Hello guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তার সাথে আজকে হচ্ছে তুলসী দিবস। সেই উপলক্ষে আমি, আমার দিদি আর একটা আমার দাদা যাবে, আমরা যাব সকলে মিলে চার্চে ঘুরতে। তো সেটাই তোমাদের সামনে গোটাটাই তুলে ধরবো। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, let's start.
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি চার্চে। তো এখন চার্চের ভেতরে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
গির্জা মন্দিরের দুপাশের বারান্দায় রেলিংয়ে কেউ হেলান দেবেন না। গির্জা মন্দিরের দুপাশের বারান্দায় রেলিংয়ে কেউ হেলান দেবেন না। উৎসব প্রাঙ্গণে মাঠের উত্তর ও পূর্ব কোণে বিনামূল্যে শৌচালয়ের ব্যবস্থা রয়েছে। সমস্ত দোকানদার এবং সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা ডাস্টবিন ব্যবহার করবেন, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। আগত সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজেদের জিনিস নিজেদের দায়িত্বে রাখবেন এবং পকেট মার হতে সাবধান থাকবেন। লাইটম্যান সজল, লাইটম্যান সজল, তোমার একজনকে উৎসব কমিটির অফিসে পাঠিয়ে দাও। লাইটম্যান সজল, তোমার একজনকে উৎসব কমিটির অফিসে পাঠিয়ে দাও।
তো বন্ধুরা, ফাইনালি চার্চের ভিতরে প্রবেশ করে নিয়েছি। এই যে আমি আর আমার দিদি এখন যাব সামনে, দেখব কি কি রয়েছে চার্চে। তো দেখতে পাচ্ছ তোমরা, সামনে একটা যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে, আর তার সাথে যে কি কি রয়েছে আমি ঠিক জানি না অত। তো দেখতে পাচ্ছ তোমরা কত ভিড় মানুষের। তো বন্ধুরা, আমরা এখন ফাইনালি চার্চ থেকে বাইরে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, চার্চ থেকে বেরিয়ে তারপর চার্চের একটু পেছনে আসলাম। তারপরে দেখতেই পাচ্ছ তোমরা, চার্চের পেছনে শুধু পরী আর পরী, সব পরীরাই শুধু ছবি তুলতেই ব্যস্ত।
তো বন্ধুরা, তারপরে চার্চের সাইডে একটা ছোট্ট মেলা লেগেছিল, তো সেই মেলায় আমরা এখন চলে আসলাম ঘুরতে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন ঘুরছি।
মেয়েদের ব্যাগের মধ্যে পেয়ে যাচ্ছে লেডিস ব্যাগ 60 টাকা,
লেডিস হ্যান্ড পার্স মাত্র 60 টাকা,
ছেলেদের পার্স বা মানি ব্যাগ 60 টাকা।
তো বন্ধুরা, তারপরে আমরা চার্চকে টাটা করে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম পৌষ মেলার উদ্দেশ্যে। রায়গঞ্জের স্টেডিয়াম মাঠে পৌষ মেলা হচ্ছে, তো এরপর আমরা সেখানে যাব পৌষ মেলায় ঘুরতে। তো চলো। তো ফাইনালি পৌষ মেলায় চলে এসেছি, আর আমার দিদি টিকিটও কেটে নিয়েছে। তো এখন ভিতরে প্রবেশ করব। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো তার আগে তোমাদের দেখাই পৌষ মেলায় ঢোকার গেটটা রয়েছে কুমিরের মুখ হিসাবে। তো চলো ভিতরে দেখা যাক কী কী রয়েছে।
তো বন্ধুরা, এই যে আমাদের ফাইনালি পৌষ মেলা, এখনো দোকানই বসেনি, আমাদের সবারই মন খারাপ হয়ে গেলো পৌষ মেলায় ঢুকে। সব দোকান বন্ধ আছে, শুধু কিছু কিছু দোকান বসছে, সেগুলো তোমাদের দেখাবো। চলো। কিনে তো এই যে আমাদের নাগরদোলনা, নৌকা। তো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি শেষ প্রায়, তো আমরা এখন বাড়ি যাব। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।